ত্রিপুরায় বিজেপি সরকারের শাসনকালে স্বাস্থ্য ব্যবস্থার অনেক উন্নতি হয়েছে বললেন মেয়র দীপক মজুমদার। রবিবার আগরতলা বড়জলা প্রগতি সংঘ ক্লাবে লায়ন্স ক্লাব অব আগরতলা অনিশ এবং অশ্বিনী নেত্রালয়ের উদ্যোগে বিনামূল্যে চক্ষু শিবিরের উদ্বোধন হলো আগরতলা পৌর নিগমের মেয়র ও বিধায়ক দীপক মজুমদারের হাত ধরে। উপস্থিত ছিলেন 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিবাস দাস, 7 রামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য, ক্লাব সম্পাদক মৃগাঙ্ক চক্রবর্তী সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে মেয়র দীপক মজুমদার কি বলছেন শুনে নেব। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, BIG NEWS Bangla.
আমাদের ক্লাবের সদস্যরা এবং আমরা গর্বিত যে আমাদের যে মহিলা সদস্যরা আছে, তারা তারা নিজের সব কিছু দিয়া, সংসার রাইখা সব কিছু দিয়ে আমরা ক্লাবরে আজকা এই জায়গা, এই ক্যাম্পটা সাফল্য করার লেগে আমরা এই জায়গাতে আনছি। এবং আমি সবাইরে, ইনক্লুডিং আমার এলাকাবাসী, এভরিওয়ান, এবং স্পেশালি আমরা যে মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্যজি মহাশয় এবং আমাদের এমএলএ এবং মেয়র দীপক মজুমদারজি সঙ্গে যারা বিশেষ অতিথি হিসাবে আসলে এবং আমাদের কাউন্সিলর শ্রীনিবাস দাস, তাদের প্রতিও আমাদের মানে খুবই মানে আন্তরিক মানে ইয়ে আর কি, ধন্যবাদ এবং সবাইরে শুভেচ্ছা আর অভিনন্দন। এতটুকু কইয়া আমি
স্টার্ট করতাম। আচ্ছা, আমরা প্রগতি সংঘের পক্ষ থেকে আজকে সকল সদস্যদের জানাইতেছি আজকে অভিনন্দন।
অ্যাকচুয়ালি আমরা ক্লাবের আজকে 56তম প্রতিষ্ঠা দিবস, তো সেই উপলক্ষে আমরা একটা স্বাস্থ্য শিবির করার চেষ্টা করেছি। বিকজ আমরা দূর দূরান্তে হোক বা আগের আগামী দিনের আমরা যদি বেদ উপনিষদ তাও দেখি, আমরা একটা জিনিসই জানি, স্বাস্থ্যই সম্পদ। তো আমরা এটা নিয়েই আমরা মানে শুরু করছি। প্রথম আমরা ক্লাবের মধ্যে এর আগেও একবার ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছিল, কিন্তু এখন আমরা স্বাস্থ্য শিবির করানোর একটি উদ্দেশ্য, কারণ যেই হারে মানুষের রোগ শোক বাড়ছে, তারা যদি চেক আপে রাখে তাহলে মনে হয় যে আমরা অনেকটাই রোগ প্রতিরোধ হিসাবে আমরা চেষ্টা চালিয়ে যেতে পারবো। তো এই কারণে আমরা along with Lions club, মানে অনিশ ফাউন্ডেশন, তারাও হেলথ ক্যাম্পের সঙ্গে জড়িত থাকে, তারা আমরারে অর্গানাইজ করছে এবং আমরারে হেল্প করছে যে এই I camp এবং হেলথ ক্যাম্প করার জন্য। এবং আমি আজকে কৃতজ্ঞতা বোধ করতেছি সবার কাছে, আমার পুরান সদস্যরা, নতুন সদস্যরা ক্লাবের, ইনক্লুডিং এভরি মেম্বার্স, যে আমরা তারা thanks করতেছি যে আমরা এই জায়গাতে আজকে এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করার জন্য। এবং স্পেশালি আমরা দেবী দত্তা ম্যাম, যে লায়ন্স ক্লাবের পক্ষ থেকে আমরা হেল্প করছে যে এই ক্যাম্পটা চালু করার বা অর্গানাইজ করার জন্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম, আমি প্রগতি সংঘের সেক্রেটারি মৃগাঙ্ক চক্রবর্তী আমার নাম।
অধিকাংশ ক্লাব আমি বলবো, প্রায় সবাই সামাজিক কাজে কিন্তু এখন সামাজিক এবং সাংস্কৃতিক দিকটা সমৃদ্ধ করার কাজ করে যাচ্ছে। একদিকে যেমন রাজ্যের মানুষ, শহরের মানুষ উপকৃত হচ্ছেন, পাশাপাশি যেটা বলার চেষ্টা করেছেন যে নেশামুক্ত ত্রিপুরা, নেশামুক্ত ভারত বা নেশামুক্ত রাজ্য যেটা আমাদের আগরতলা বা রামনগর করার যে প্রচেষ্টা আমাদের সরকার এবং আমরা করছি, এটা কিন্তু এক ধাপ এগিয়ে। যত বেশি যুব সমাজকে, যারা আগামী দিনে আমাদের রাষ্ট্র গঠনে, রাজ্য গঠনে যারা কাজ করবেন, অংশগ্রহণ করবেন, তাদেরকে সুস্থ রাখা, তাদেরকে ভালো রাখার দায়িত্ব আমাদের যারা সমাজে আছে। সেক্ষেত্রে সরকারের পাশাপাশি আমাদের কাজ করতে, সরকার সব কাজ করতে পারবে বিষয় না, এই এলাকায় যারা নেশার সঙ্গে আসক্ত বা যারা নেশাগ্রস্ত বা যে সকল পরিবারের সঙ্গে নেশাকারীদের যোগাযোগ, তারা সবচেয়ে বেশি প্রথম জানবে এই প্রগতি সংঘের এলাকার ক্লাবের যারা সদস্য, যারা এই ক্লাব এই এলাকা নিয়ে কাজ করে, তাদের থেকে প্রতিরোধ আসতে হবে। প্রথম প্রতিরোধ আসতে হবে বাড়ির থেকে। বাড়ির অভিভাবকরা আপনাকে জানেন যে ছেলে মেয়েরা নেশা করে বাড়িতে আসেন কিনা বা নেশায় আসক্ত হয়েছেন কিনা। তারপর যদি তাদের কোনো থাকে, তারা পাড়ার ক্লাবের সহযোগিতা নেন। আমি নিজে একটা ক্লাবের সঙ্গে যুক্ত আছি, দেখেছি এখন অনেক সমস্যা ক্লাবের মাধ্যমে শেষ হয়ে যায়। এটা খুব ভালো লক্ষণ। তো সেক্ষেত্রে ক্লাবের একটা ভূমিকা থাকবে। ক্লাব না পারলে প্রশাসনিক সাহায্য নেবে, সরকার থাকবে, আমরা থাকবো, সবাই মিলে চাইবো আমরা নেশামুক্ত মহল্লা, নেশামুক্ত পাড়া, নেশামুক্ত আগরতলা, রাজ্য এবং ভারতবর্ষ, যেটা প্রধানমন্ত্রী, যেটা মুখ্যমন্ত্রী, আমরা চাইছি। সেক্ষেত্রে ক্লাবের এই ধরনের প্রোগ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি